নমস্কার বন্ধুরা, Sonu family blog and cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে চিকেন বানাবো। চিকেনটা পুরো দেখতে থাকুন কীভাবে বানাই। চিকেন আর মটনের চর্বি দিয়ে বানাবো চিকেনটা। মটনের চর্বির স্বাদে একসঙ্গে পাঞ্জিং হয়ে হবে সুন্দর করে। এই যে তিনটে লেগ পিস নিয়ে নিয়েছে। চিকেনগুলো আমি পিস করে নেবো। আর এখানে বানাবো মাছের তেল দিয়ে চচ্চড়ি বানাবো। বাঁধাকপি হাফ হাফ করে নেওয়া আছে, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে শিম গাজর আর আমের চাটনি বানাবো। এখানে মাছের তেল নিয়ে নিয়েছি, এই যে এখানে এই যে চর্বি নিয়ে নিয়েছি, মটনের চর্বি আর চিকেন একসাথে বানাবো। ভিডিওটা এখানে সব মানে মশলাপাতি নেওয়া হয়ে গেছে, রোজকার মতো আর বলতেও পারছি না, প্রতিদিনের মতো। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে বলে আর মশলাপাতিগুলো দেখাচ্ছি না। আমটা কেটে নেব, কাঁচা আমের চাটনি হবে। আমটা কেটে গেছে, আমের খোলা শুদ্ধ চাটনি হবে। কেটে নেবো বড় বড় সাইজ করে।
করছো মাসুনি আজকে?
আজকে এই যে বাঁধাকপির চচ্চড়ি হবে মাছের তেল দিয়ে আর চিকেনেতে আর মটনের চর্বিতে দিয়ে পাঞ্জিং করে একটা রেসিপি হবে। আর আমের চাটনি হবে কাঁচা আমের।
এটা কি এইসব সবজি কি ওই রেসিপিতেই যাবে নাকি?
চল এই যে চচ্চড়িতে খেতে চলে আসবি।
ও হুম।
হ্যাঁ, মাংসটার কি হাল করছে দেখো।
এটা করছি কারণ এটা এটা ফেলবে না।
না, ওই স্টিকগুলো ফেলিস না মানু, স্টিকগুলো ভিডিওতেই করার জন্য নিয়ে এসেছি আমি। দুজনে খুনসুটি চলছে।
মাংস কিন্তু চান করা।
আবার দুজনে খুনসুটি করছিস?
একে আগে বোঝাও।
উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইতে বসিয়ে দেবো। শুকনো লঙ্কা আর চন্দনী ফোড়ন দিয়ে দিলাম।
আমার মামনি রান্না করছে, ভিডিও হচ্ছে।
লবণ, হলুদ।
আমি চাটনি, মাংস আর
আমার দেখেনি নোংরা জ্বালন জুলুন
মেসেজ করেছে।
কে মিষ্টির পাটালি, এগুলো মিষ্টির রসের পাটালি। মিষ্টির রসগুলো কেউ নষ্ট করবেন না, পাটালি করে রেখে দেবেন। চাটনি হয়ে গেছে, নামিয়ে দেবো এবার। চচ্চড়ি করার জন্য তেলটা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন মাছের তেলটা দিয়ে দেবো।
ইয়ে করবে।
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার মশলাটা ঢেলে দেবো। সর্ষে, জিরে, হলুদ, এবার নাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাংসের জন্য পেঁয়াজটা কেটে নেব। কি সুন্দর হাওয়া দিচ্ছে।
চচ্চড়ি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। মাংসের জন্য কড়াই বসিয়ে দেব। কড়াই তেতে গেছে, এবার মাংসের জন্য তেলটা দিয়ে দিলাম। মাংসের আলু দুটো ভেজে নেবো, মাংসতে বেশি আলু দেবো না। লবণ, হলুদ। মাংসগুলো কেটে নেব, কেটে ধুয়ে নিয়ে চলে আসবো। মাংস কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে চলে আসবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটা আধ ভাজা আধ ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। লবণটা দেবো, লবণ আর হলুদ দিয়ে ভাজতে দেবো।
মাংস ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দেবো। আদা, রসুন আর টমেটো, পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি মিক্সিতে, এবার দিয়ে দেবো। এবার জিরে গুঁড়োটা দিয়ে দেবো। ধুয়ে নিয়েছি চর্বিগুলো, এবার চিকেনটার মধ্যে দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। চিকেনটা কষা হয়ে গেছে। মাংস থেকে সব তেল ছেড়ে দিয়েছি, এবার হালকা করে জল দিয়ে দেবো। নামিয়ে দেবো।
খুব ভালো হয়েছে।
নিভৃতে যতনে।